আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি কি জানেন ২০২৬ সালের পবিত্র শবে বরাত কবে অনুষ্ঠিত হবে? দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ২০২৬ সালের পবিত্র শবে বরাত কবে অনুষ্ঠিত হবে। দর্শক, আমরা সকলেই জানি যে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী শবে বরাত পালিত হয়ে থাকে শাবান মাসের ১৫ তারিখে। সেই হিসাবে ২০২৬ সালে বাংলাদেশে পবিত্র শবে বরাত অনুষ্ঠিত হবে আগামী ৪ ফেব্রুয়ারি রোজ বুধবার। হ্যাঁ দর্শক, আগামী ফেব্রুয়ারি ৪ তারিখ রোজ বুধবার পবিত্র শবে বরাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দর্শক, এই রাতটি হলো রহমত মাগফিরাতের রাত। আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করেন, দোয়া কবুল করেন। তাই আসুন এই পবিত্র রাতে নামাজ, দোয়া ও ইস্তেগফারে মনোনিবেশ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বরকতময় রাতের ফজিলত অর্জনের তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন।